আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে দেখিয়ে দিব গোল্ড প্লেটের ব্রাইডাল সেট কালেকশন। এগুলো হচ্ছে একদম মানে এত গর্জিয়াস, যেহেতু সব তো ব্রাইডালই হয়, এমনিতে নর্মাল ইউজের জন্য সব কিছু আছে, ব্রাইডালের জন্য সব কিছু আছে। এখানে হিউজ পরিমাণ চুড়ি কালেকশন আছে। আপনারা যার যে ড্রেসের সাথে, যে শাড়ির সাথে, তারপরে ব্রাইডালের জন্য আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এইখানে হচ্ছে ডায়মন্ড কাটের সেট, আর হিউজ পরিমাণ চুড়ি, তারপরে হচ্ছে কানের দুল, হাতের রিং, মানে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে অনেক ধরনের কালেকশন আছে, এসে দেখে শুনে। এটা হচ্ছে নিউ মার্কেটের রোড সাইডে, রোড সাইডে তবে অনেক কালেকশন আছে। এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। একদম রোড সাইডের মধ্যে পড়ছে, ভিতরে, মানে গেটের বাইরে না, গেটের ভিতরে। এই যে এখানে হচ্ছে সব ডায়মন্ড, ডায়মন্ড কাটের হচ্ছে চুড়ি কালেকশন। এগুলো কিন্তু একদম কম দামে, আমি কোনোটার দাম বলছি না। আপনারা মার্কেটে আসবেন, এসে আপনারা দেখে শুনে হচ্ছে দামাদাম করে হচ্ছে আপনারা প্রোডাক্ট নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর রিং কালেকশন, রিং কালেকশনগুলি কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে গোল্ডের কাটের সব চুড়ি কালেকশন আছে। যে কুড়ি কালেকশনগুলি আপনারা দুই পিস নিতে পারবেন, বারো পিসও নিতে পারবেন, যার যে তো পিস ইচ্ছা, বেশি কম যার যেভাবে ইচ্ছা সে সেইভাবে নিতে পারবেন। এই যে এখানে ডায়মন্ড কাটের ডায়মন্ড কাটের নেকলেসগুলি, তারপরে ব্রাইডালের নেকলেসগুলি, মানে সীতাহার, নেকলেস সব কিছু আপনারা কিন্তু পাবেন। কানের দুল সব কিছুর সাথে ম্যাচিং করা আছে। একদম কম দামের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন নিউ মার্কেটে। কষ্ট করে নিউ মার্কেটে আসবেন, ঢাকা নিউ মার্কেটে আসলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।